হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি রিক। আজকের ভিডিওতে আমি আগের ভিডিওটাকেই কন্টিনিউ করব। আজকের ভিডিওটা হবে আগের ভিডিওর দ্বিতীয় একটা পার্ট বলতে পারো। আজকের ভিডিওতে আমি আর্টসের স্টুডেন্টদের নিয়ে এবং তাদের কেরিয়ার নিয়ে আলোচনা করব। দেখো, আর্টসের স্টুডেন্ট মানে তোমাদের কিছু দিকে যাওয়া আটকে গেছে। সায়েন্সের যে দিকগুলো আছে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, এই ধরনের দিকগুলোয় কিন্তু তোমরা যেতে পারবে না। একদিক থেকে ভালোই বলতে পারো, তার কারণ হচ্ছে ওই বিষয়গুলো এক প্রকার জটিল বিষয়। এটা তোমাদেরকে মোটিভেট করার জন্য আমি বললাম, ওই বিষয়গুলো খুবই একটা জটিল বিষয়, তাই তোমরা যেখানে ওইদিকে যেতে পারছো না, একদিক থেকে ভালো। এবার তোমাদের বলি তোমরা কোন কোন দিকে যেতে পারো। তোমাদের প্রথম যে অপশান সেটা হলো তোমরা নর্মাল গ্র্যাজুয়েশান করে তোমরা কম্পিটিটিভ লাইনে যেতে পারো। এবার এখানে একটা টুইস্ট আছে। আমি বলবো যদি তোমরা কম্পিটিটিভের দিকে যেতে চাও, এটা ব্যাংকিং হোক, রেল হোক, কোনো ভালো সরকারি পরীক্ষা হোক, তোমরা সমস্ত কিছুই আজকেকার সামাজিক পরিস্থিতি জানো, সেই হিসেব করেই বলছি। এর মাঝে অনেক পরীক্ষা হয়, বিভিন্ন আর্মি লেভেলের পরীক্ষা হয়, ফিজিক্যালের বিভিন্ন পরীক্ষা হয়, সেই সমস্ত দিকে তোমরা গুগলসে সার্চ করে সেই সম্পর্কে সমস্ত তথ্য পেয়ে যাবে। কবে কি পরীক্ষা হবে সেটাও তুমি জানতে পেরে যাবে, সমস্ত কিছু তোমরা কিন্তু পারবে করতে। এবার অনেকে আর্টস পড়ে পলিটেকনিকও পড়তে যায়, পলিটেকনিকের আর্টসের দিকে একটা স্টুডেন্টদের একটা চান্স পায়। তুমি হয়তো ওই দিকটা খুঁজলে পাবে, ওই দিকটা অতটা ডেপথ আমি জানি না, তবে এটা আমি শুনেছি। এবার কম্পিটিটিভের দিকে তুমি যে পরীক্ষাগুলো টার্গেট করবে, একটা কি দুটো পরীক্ষা তুমি ভালোভাবে টার্গেট করবে। টার্গেট করে কলেজ লেভেলে তুমি পাসে বা কোনো কম জটিল বিষয় নিয়ে ভর্তি হও। তোমাদের যদি টার্গেট থাকে কোনো ভালো সরকারি লেভেলে আমি যাব, কোনো ভালো সরকারি চাকরি করবো, চাকরির যদি সরকারি দিকে যদি তোমাদের ন্যাক থাকে, ইচ্ছে থাকে কোনো অফিসার র্যাঙ্কে খুব ভালো, তাহলে মনটাকে সেভাবেই তৈরি করো এবং তাকে বেশি সময় দাও। কলেজটা জাস্ট একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট করে বা একটা কাজ চালানোর মতো করার চেষ্টা করো। ভালো ইনস্টিটিউশনে ভর্তি হও, বা যদি ভেবে থাকো যে নিজের উইল পাওয়ার থেকে আমি কিন্তু পড়াশোনা করতে পারবো, তাহলে সেই হিসাবে চিন্তাভাবনা করে গুগলে সমস্ত কিছুই অ্যাভেলেবেল, অনলাইনে প্রচুর এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে যেখান থেকে তুমি সেখান থেকে ট্রেনিং নিতে পারো। মনটা সেই কম্পিটিটিভ এক্সামটার ওপর দাও এবং 10টা 15টা এক্সামের ওপর দিও না। যে পরীক্ষাটা দেবে তার সমস্ত ডিটেলস জোগাড় করো। যদি জেনারেল নলেজ দরকার হয় জেনারেল নলেজ এর বইপত্র কেনো, ইংলিশ নিউজ পেপার পড়ো, সেই ধরনের বিষয়, সেই ধরনের মাইন্ডসেটটা তোমায় কিন্তু থাক। এবং কলেজকে অতটা প্রায়োরিটি দিলে হবে না, বা কলেজে অত গিয়ে কোনো লাভ নেই। যাবে যতটা না করলে নয়, পরীক্ষাগুলো দিতে হয় দেবে, কিন্তু পাস করতে হবে কিন্তু, কারণ গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা ওখানে দরকার লাগবে সরকারি চাকরির যে জায়গা। এরপর এলো যদি তোমরা মিডিয়া লাইনে আসো, এটা এমনই একটা জায়গা, খুব একটা রসালো ফিল্ড, কিন্তু এটাতে এখানে সমস্ত স্ট্রিমের মানুষজন আসতে পারে। মিডিয়া লাইনে পড়তে গেলে তোমাকে মাস কমিউনিকেশান নিয়ে পড়তে হবে। বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন রকম প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে তুমি কোথায় কত রকম কী কোর্স, তাদের কী প্যাকেজ, সমস্ত কিছু। এটা একটা প্রফেশনাল কোর্স, খানিকটা এমবিএর মতো। এমবিএ তুমি এরপরেও করতে পারো মিডিয়ার পর, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়তে পারো, ফাইন্যান্সিয়াল কোনো বিষয় নিয়ে পড়তে পারো, ফাইন্যান্সের অনেক কিছু বিষয় আছে, শেয়ার মার্কেট নিয়ে অনেকে পড়াশোনা করে করতে পারো। ওখানে এই বিষয়টা সবচেয়ে বেস্ট হয় যারা কমার্সের স্টুডেন্ট। কমার্সের স্টুডেন্টদের এই দিকে জ্ঞানটা থাকে, কারণ তারা তো 11-12টা এই ফিল্ডের একটু একটু আভাস পায়, তারা এই বিষয়টা আরও ভালো বোঝে ফাইন্যান্সের বিষয়। আর্টসের দিকে তোমরা আর্ট কলেজে বা ক্রিয়েটিভ লাইনে তোমরা ভর্তি হতে পারো, কোনো ড্রয়িংয়ের ভালো জায়গায় ভর্তি হতে পারো, ঠিক আছে। সমস্ত কিছু তোমার স্কিল অনুসারে আর্টসের অনেক কিছু আছে। যারা ডান্সিংয়ের ওপর করতে চায়, কারণ শান্তিনিকেতনে যে ইউনিভার্সিটি আছে, শান্তিনিকেতনে যে কলেজ আছে, সেটা সম্পূর্ণ আর্টসের, মানে কালচারাল লিটারেচার ভিত্তিক একটা কলেজ। আমি কলেজটার নাম যদিও জানি না, ওই কলেজটা সম্পূর্ণভাবেই যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য একটা মোক্ষম জায়গা। তোমরা সেই হিসেবে কিন্তু নিজেকে তৈরি করবে, সেই হিসেবে তোমরা ফিল্ড কিন্তু চয়েস করবে। অনেক এমন রসালো ফিল্ড আছে, এমন রসালো জায়গা আছে যেখানে সম্পর্কে আমরা কিন্তু জানি না, সেগুলো কিন্তু তোমাকে নেট সার্চ করে, গুগল সার্চ করে, সোশ্যাল মিডিয়া থেকে, টুইটার থেকে, টুইটার এখন এক্স হয়ে গেছে, থ্রেডস থেকে বিভিন্ন লোকের সাথে কথাবার্তা বলে, সেই ফিল্ডের মানুষের সাথে কথাবার্তা বলে তোমাকে কিন্তু জোগাড় করতে হবে। অনেকে ইতিহাস নিয়ে পড়ে, ওই বিভিন্ন রকম মানে কী বলবো পুরাতত্ত্ব বিষয় নিয়ে গবেষণা করতে চায়, সেটাও একটা রসালো ফিল্ড, কিন্তু সেই ধরনের ইনস্টিটিউশন আছে কি না তোমাকে খুঁজতে হবে আগে। এই ধরনের বিষয়গুলো আর্টসের স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা জায়গা। তোমরা বিজনেসের লাইনেও যেতে পারো, আর্টস নিয়ে যারা পড়তে চান, অনেক শর্ট টার্ম এরকম বিজনেসের কোর্স হয়, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স হয়, তোমরা কিন্তু এই কোর্সগুলো করে রাখতে পারো। যদি তোমাদের শর্টের ভেতরে কোনো বিজনেস থাকে, তোমার যদি বাড়ির কোনো বিজনেস থাকে, নিজের যদি কোনো বিজনেস স্টার্ট করতে চাও, তাহলেও কিন্তু আর্টসের ছেলেরা করতে পারবে, কারণ এটাই করার জন্য কোনো সায়েন্স, আর্টস, কমার্স কোনো বাধা নেই। তোমরা গ্রাফিক ডিজাইনিং, ভিডিও এডিটিং, এখন যেগুলো নতুন নতুন আসছে, ফিল্ম লাইন নিয়ে পড়াশোনা করতে পারো, অনেক এরকম লাইন আছে আর্টসের স্টুডেন্টরা সহজে অ্যাভেলেবল। নর্মাল জেনারেল লাইন তো আছেই, তার সাথে এগুলো তোমরা কিন্তু করতে পারো। কোনো ভালো সফটওয়্যার এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিতে শিখে রাখতে পারো, বিভিন্ন অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন সফটওয়্যার, যেমন হচ্ছে এক্সেল, ট্যালি, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ার্ড, এই ধরনের সফটওয়্যারগুলো তোমরা কিন্তু কোনো কোর্সে, কম্পিউটারের কোর্সে ভর্তি হয়ে শিখে রাখতে পারবে। কারণ চাকরি করতে গেলে সেখানে কিন্তু সমস্তটাই আজকালকার ডিজিটাল যুগে সমস্ত কিছু সেখানে দরকার পড়ছে। তোমার টাইপিং স্পিড কত, তুমি যদি ইংলিশ ভালো বলতে পারো সেখানে একটা বড় অ্যাডভান্টেজ অপরচুনিটি পাবে তুমি। বুঝতে পারলে কি বলছি? এইভাবে আর্টসের ছেলেরা অনেক বড় দিকে যেতে পারে, নর্মাল ট্র্যাডিশনাল রাস্তার একটু সাইডে গিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আর্টসের স্টুডেন্টদের ওপর রইল। যারা এই লাইনে যেতে চাও তারা এখন থেকেই সময়টাকে ওয়েস্টেজ না করে নিজের কাজে সময়টা লাগিয়ে এগিয়ে যাও এবং নিজেকে সময় থাকতে তৈরি করার চেষ্টা। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই রইল আর্টসের স্টুডেন্টদের কেরিয়ার নিয়ে। আমি কিছু কিছু জিনিস তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিয়ে, যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে শেয়ার করতে পারো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থাকো, টাটা সবাইকে।